কবিতার নাম নলক লিখেছেন কবি আল মাহমুদ আমার মায়ের সোনারে নলক হারিয়ে গেল শেষে হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে সাদা পালক বকরা জেথাই পাখ ছড়িয়ে থাকে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক সবুজ বনের হরিতটিয়ে করের ঝেঁক মেঘ বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাখ বনের সাধারণ সবুজ চুলে ফুল পিণ্ডেছি নোলাক পরিণত ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাত বলে পাহাড় দেখায় তাহার আহার বুক হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ এলিয়ে খোঁপা রাত্রে এলেন ফের বাড়ালাম পা আমার মায়ের গয়না ছাড়া ঘর কে যাব না সবাইকে ধন্যবাদ